তোমাদের কাছে কি এমন হয়েছে যে কেক নিয়ে চলে গেল বা টাকা দেয়নি, আর ওরা কেক নিয়ে সেলিব্রেশন করেছে বা টাকা দেওয়ার সময় বলে আমার কাছে তো টাকা নেই, তোমাকে পরে দেবো টাকা, এই বলে বলে আমার এখন পর্যন্ত এক বছর হয়ে যাচ্ছে, বাট এখনও টাকা দেয়নি। তো আমার সাথে এমন হয়েছে, অ্যাডভান্স ছাড়া একদম কাউকে কেক দিতে নেই। তো ওরা আমার পাড়ার লোক ছিল, তার জন্য আমি দিয়ে দিয়েছিলাম বিশ্বাস করে। আর আজকে ছিল একটা ছোটো একটা মিনি কেক। তো কেকটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্টে জানিও। আর কেকটা ওরা বলেছে দিদি তুমি তোমার পছন্দের মতো করতে, তো আমি একদম একটা নর্মাল ডিজাইন রেখেছি। তো কেকটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও কিন্তু প্লিজ। আর এখানে আমি স্ক্র্যাপার দিয়ে একটা ডিজাইন করে নিয়েছিলাম, আর কয়েকটা ফক্স বল দিয়েছি, আর এটা টপার বসিয়েছি। হ্যাপি বার্থডে বাস সিম্পলের মধ্যে অনেক সুন্দর। আমি পার্সোনালি কেকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো তোমরা কাছে কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমাকে প্লিজ সাপোর্ট করো। আর এখানে আমি স্প্রিঙ্কেল না দিলে আমার একদমই ভালো লাগে না, তাই স্প্রিঙ্কেলগুলি দিয়ে দিয়েছিলাম। তো আটটু কেকটা আটটু সুন্দর হয়ে গেল। তো মিনি কেকটা কেমন হলো প্লিজ কমেন্টে জানিও সবাই।